আমি এইবার দুটো মাহফিলে আসলাম দেশে আসার পরে, মাত্র দুটো। আমি দেশে ঢুকার প্রথম দিনে তিনশো মাহফিলের দাওয়াত পেয়েছি, তো আমি এসেছি মাত্র দুটায়। একটা চিটাগাং যেটা নিয়ে ইন্ডিয়া টানা হেঁচড়া করছে, আর একটা রংপুর যেটা নিয়ে ইন্ডিয়া টানা হেঁচড়া করতেছে। এই জন্য বলেছে আমি লড়াইয়ের মুডে আছি, তো আমার মালিক উনি আমার সাথে আছেন, আমি ওনাকে সাথে নিয়ে আসি। আমি জানি আমার সেফটি দেওয়ার কে আছে, কেউ নেই। তুমি আমার সাথে না থাকলে তো আমাকে ওরা খেয়ে ফেলবে। আমি আমার সেই বন্ধুকে নিয়ে চলি। এই জন্য পৃথিবীর যদি কোনো স্পাইডারম্যান থাকে সেটা কাজী ইব্রাহীম, ইনশাআল্লাহ। হ্যাঁ, তোমরা তো প্রশ্ন করবা না, আমি প্রশ্নটা তুললাম, জবাবটা আমি দিয়ে যাচ্ছি। এই মানচিত্রটা উনিশশো সাতচল্লিশে মূর্তি পূজারীদের হাত থেকে কেড়ে নিয়ে আল্লাহ তাআলা দিয়েছিলেন তার সেজদার ভূমি হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, রংপুরবাসী, আমি অলরেডি যুদ্ধের মোডে আছি। র গেছিল না, রয়ের দালাল্লা আমাকে গ্রেপ্তার করতে গিয়েছিল না, কি কেয়ামতটা সেদিন ঘটিয়েছিলাম আমার বন্ধুকে সাথে নিয়ে। ওরা ভাবছে আমি করতেছি, আমি তো না, আমার বন্ধুর দেওয়ার সাহসে আমি সেদিন ওদের এমন একটা সর্বনাশ করে দিয়েছি, এমন একটা ছুঁয়ে দিয়েছিলাম, ওই এক সময়তে ওরা বাংলাদেশ থেকে শেষ। ওরা আর এই বাংলাদেশে আগামী এক শতাব্দী তারা আর জমতে পারবে না ইনশাআল্লাহ। মালিক করে, কে করে? প্রিয় বন্ধুরা, জেলখানায় যাওয়ার পরে পরিকল্পনা নিয়েছি, চিরকাল কখনো রাজনীতি করিনি, তারপরও রাজনৈতিক মামলা দিয়ে জেলে যখন এনেছো, ভারত আর ভারতের দালালরা জেল থেকে খালি বের, আমি জানতাম আমি বের হবো, আমি তোরা তোরা আমার আটকাতে পারবি না, তোরা আমাকে আটকাতেই পারবি না, সেই ক্ষমতা তোদের নাই, আমি জানতাম এটা। যেদিন আমি বের হয়ে রাজনীতি শেখাবো তোদেরকে, রাজনীতি কি জিনিস কেমনে করতে হয় আমি শেখাবো ইনশাআল্লাহ, আল্লাহর কোরআন থেকে শেখাবো। সাইদি সাহেবরা যেই রাজনীতি শিখিয়ে গেছেন, তাই না? নিজামী সাহেবরা যেই রাজনীতি করতে গিয়ে গলায় ফাঁসি নিয়েছেন। আহ, গত পরশু গিয়েছিলাম যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল যেখানে বসতো সেই বিল্ডিংয়ে গিয়েছিলাম। বাংলাদেশে আমরা তিন বেয়াই, আমি, কাজী ইব্রাহিম, কামালউদ্দিন জাফরি, দেলোয়ার হোসেন সাইদি সাহেব, আমরা তিনজন কিন্তু বেয়াই। আমার মেয়ে জাফরি সাহেবের ছেলে, জাফরি সাহেবের মেয়ে সাইদি সাহেবের ছেলে, তো আমরা কিন্তু বেয়াই। তো ওই বিল্ডিংয়ে গিয়েছি, বিল্ডিংয়ে দেখলাম সাইদি সাহেব কোথায় বসতেন, কোথায় নামাজ পড়তেন, কোথায় অপেক্ষা করতেন। সেই বিল্ডিংয়ের প্রতিটি ইট যেন কাঁদতেছে, এমন দুঃখ লাগলো। সেই নিজামী সাহেব কোথায় বসতেন, কোথায় নামাজ পড়তেন। যারা ওখানে আজকে যে যে ট্রাইব্যুনালের যারা ব্যারিস্টার লয়ার, আলহামদুলিল্লাহ, তারা এখন তারা আমাদের এখন। তো আমি ওখানে বলে এসেছি, আমি সামনে সব ক্যামেরা নিয়ে আসতেছি, আমি একবারে লাইভ করব যে কোথায় কোথায় কারা বসতো আমাদের সেই শহীদ নেতারা, যারা এই বাংলাদেশ আমাদেরকে উপহার দেওয়ার সংগ্রামের অগ্রপথিক ছিল, তাদেরই আত্মদানের ফল আমি তিন বছর পাঁচ বছর আগে বলেছিলাম, এইবার সামনে যারা রক্ত দিয়েছে এই রেজিমের সময় তারা সামনে ক্ষমতায় আসবে। আপনাদের মনে থাকার কথা। আমাকে গ্রেপ্তার করার মূল যে দুই তিনটা কারণ, তার মধ্যে ওইটা একটা। আমি ওই একটা বলে একদিন খুতবা দিয়েছিলাম, সেটা কি? সূরা বানি ইসরাইলের তেত্রিশ নম্বর আয়াত। ওইটা রয়ের দালাল্লাহ কোট করে রাখছে যে এই লোক তো সর্বনাশা কথা বলতেছে। ওদের কলিজা কাঁপন ধরেছিল, কারণ কোরআন তো। সে আয়াতটা ছিল ওয়ামান কুতিলা মাযলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিহি ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানা। যে আমার এই জমিনে মজলুম হয়ে খুন হবে, তার ওয়ারিসদেরকে, পরবর্তী জেনারেশনকে আমি ক্ষমতা দেব, আমি দেব। যেদিন আব্দুল কাদের মোল্লা সাহেব নিহত হন, আমি ক্লিয়ার ছিলাম আমার সূত্র দিয়ে যে উনি একেবারে নিরপরাধ একজন মানুষ। তখনই আমি আয়াতটা আড়াতেছিলাম যে এই আব্দুল কাদের মোল্লাদের ছেলেরা, তাদের কর্মীরা একদিন বাংলাদেশ দাপিয়ে বেড়াবে ইনশাআল্লাহ। তাদের এই রক্তের যে পাওয়ার, এই রক্তের যে অ্যাটমিক পাওয়ার, নিউক্লিয়ার শক্তি, এই শক্তি তো বৃথা যাবে না। এই শক্তি এদেশের কোটি কোটি তরুণের প্রাণ মনোজগৎকে এমন উদ্বেলিত করবে, এমন সাইক্লোনে নাড়া দেবে, এমন দোলা দেবে, ওরা আবু সাইদ হয়ে ঝাঁপিয়ে পড়বে এদের বুলেটের সামনে একদিন। এই রংপুর তো সে আবু সাইদেরও দেশ। আলহামদুলিল্লাহ। কালকে যাব হয়তো আবু সাইদ যেখানে শাহাদাত বরণ করেছিল ইনশাআল্লাহ। এটা আমাদের দায়িত্ব। এগুলি শুধু জিকির করবেন, আবু সাইদের কথা খালি বলবেন, কে কোথায় নিহত হয়েছে শুধু বলতে থাকবেন, না বললে যে জাতের জাত বাঙালি জাত ভুলে যাবে।
বুঝেন না? সারা কোরআনে আল্লাহ তাআলা কতটুক গেলে কাদাবে আলে ফেরাউনা ওয়াল্লাযিনা মিন ক্বাবলিহিম, খালি ফেরাউনের গল্প, ফেরাউনের গল্প, কওমে আদ, কওমে নূহ, কওমে শোয়েব, কওমে ফেরাউন, এদের খালি গল্প। কেন আল্লাহ করতেছেন এত গল্প? নাহলে আমরা ভুলে যাব যে বেঈমানরা, অপরাধীরা কি কিভাবে অপরাধ করেছে, কিভাবে ধ্বংস হয়েছে, সারা কোরআন এগুলির ইতিহাস, ঠিক নয় কি? তো আল্লাহ যে কোরআনে ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, হারা, হামান, কারুন এদের ইতিহাস শুনিয়েছেন, বারবার বারবার রিপিট করেছেন। কেন রিপিট করেছেন? রিপিট না করলে বান্দারা ভুলে যাবে। এটা কোনো নর্মাল কথা না, এটা কিন্তু একটা বিশাল দর্শন, দার্শনিক তত্ত্ব কোরআনের। আপনাকেও আবু সাইদের কথা যেই কোনো মিটিংয়ে বলতে হবে, তার আত্মদানের কথা তুলে ধরতে হবে। সেদিনকার সংগ্রামে আরো কারা হাত হারিয়েছে, পা হারিয়েছে, চক্ষু হারিয়েছে, জীবন হারিয়েছে, এদের কথা বলতে হবে। তাহলে উজ্জীবনী শক্তি আপনাদের ভিতরে টিকে থাকবে ইনশাআল্লাহ, দৃঢ় থাকবে। প্রিয় বন্ধুরা, আমার একটা গবেষণা বলবো এখন। গবেষণাটা হলো উনিশশো সাতচল্লিশ থেকে আজকে দু হাজার চব্বিশ, একজন রাজনীতিকও বাংলাদেশে রাজনীতি করে শান্তি পায়নি কেন? কারোই শেষ পরিণতি সুখের হলো না কেন? আপনারা তো আমাকে খালি অজুর মাসালা, গোসলের মাসালা এসব দিয়ে ব্যস্ত রেখেছেন, কিন্তু এইবার আপনারা ওই মাসালা জিজ্ঞাসা না করলেও আমি রাজনীতির মাসালা কিছু বলবোই। এটা সময়ের দাবি না? কেন উনিশশো সাতচল্লিশ পর থেকে সেই আইয়ুব খান, হায়রে যন্ত্রণা, হায়রে তারে পচা ডিম দিয়া বাঙালিরা অপমান বেইজ্জতি করতে করতে লাস্ট বাংলাদেশ ছেড়ে পালাতে হয়েছে, ঠিক না? তারপরে ইয়াহিয়া খানের কি অবস্থা, টিক্কা খানের কি হাল, এরপরে আইলো বাঙালি বঙ্গবন্ধু, আহারে ওই বেচারা তো একেবারে আন্ডা বাচ্চা সহ গেল, গেল না? আসলো জিয়া, জিয়াও শেষ সুখী মরণটা তো হলো না। এরপরে আপনাদের এরশাদ, পল্লী বন্ধু এরশাদ, ওই বেচারা খুন না হলো খুনের চেয়েও বেশি হয়েছে। দিশা বেদিশায় এমন এক যন্ত্রণা তার জীবনে গেছে, ঠিক নয় কি? আর হের পরের জনের কথা তো না কইলেই ভালো।
তাই না? সেদিন তো এখন এখন যারা আছে, আমি সেদিন মন্ত্রণালয়ে ঢুকেছিলাম, উপদেষ্টা একজনকে বলেছিলাম, ভাই এখন তোমাদের পালা, আমি তো কারো পরিণতি ভালো দেখি না, কারো পরিণতি ভালো দেখি নাই, তো তোমরা তো প্রশ্ন করবা না, আমি প্রশ্নটা তুললাম, জবাবটা আমি দিয়ে যাচ্ছি। এই মানচিত্রটা উনিশশো সাতচল্লিশে মূর্তি পূজারীদের হাত থেকে কেড়ে নিয়ে আল্লাহ তাআলা দিয়েছিলেন তার সেজদার ভূমি হওয়ার জন্য, মুসলিম মানচিত্র হিসেবে দিয়েছিলেন, ঠিক নয় কি? এবং জিন্না, মোহাম্মদ আলী জিন্না কোরআন হাতে নিয়ে বলেছিলেন, this is our constitution. এই যে দেখেন মুখস্থ আছে মানুষের। ওনাকে প্রশ্ন করা হয়েছিল নতুন রাষ্ট্রের কনস্টিটিউশন কি হবে, জিন্না তখন এই কোরআন হাতে নিয়ে বলেছে। আল্লাহু আকবার। আসল দোষটা হয়েছে এখানে, আসল দোষটা হয়েছে এইখানে। কেউ শান্তি পায়নি, সুন্দর পরিণতি নিয়ে কেউ যেতে পারেনি। একজন কারখানার মালিক, ইন্ডাস্ট্রির ওনার, তার যেসব কর্মচারীকে দেখে যে তারা খুব আন্তরিক, তারা খুব দক্ষতা সহ তার কারখানায় তার হুকুমগুলি পালন করে,
তার হুকুমগুলি পালন করে,
তখন
তখন
তাদের যোগ্যতা অনুসারে সে নতুন কোনো কারখানা করলে বাছাই করে নতুন কারখানায় তাদেরকে নিয়ে যায়, নিয়ে যায় না?
কারখানা করলে নতুন কারখানায় নিয়ে যায় না,
আর যারা অযোগ্য, আন্তরিক নয়, তার হুকুম পালন করেনি, তাদেরকে পুরনো কারখানায় ছেড়ে রাখে, নতুন কোনো উন্নত কারখানায় তাদেরকে আর জায়গা দেয় না।
নয়, পুরনো কারখানায় কারখানায় তাদের জায়গা।
আল্লাহ তাআলাও এমনটাই করবেন।
আল্লাহ তাআলাও এমনটাই করবেন।
এই জীবনে যারা নামাজ পড়েনি, এই জীবনে যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়ে তার এই হৃদয় জগৎকে আলোকিত করেনি, যারা আল্লাহ তাআলার হুকুম আহকাম এই জীবনে পালন করেনি,
জীবনে যারা জগৎকে আলোকিত এই জীবনে পালন
আল্লাহ তাআলার পরজীবনে তাদেরকে আর সাথী বানাবেন না,
তাদেরকে আর সাথী বানাবেন না,
আরেকটি জীবন তাদেরকে দেবেন না।
একটি জীবন তাদেরকে দেবেন না।
তিনি বলবেন, তোমাদেরকে জীবন দিয়ে দেখেছি,
জীবন দিয়ে দেখেছি
তোমরা কি করেছো আমি ভুলে যাইনি, সব মনে আছে।
করেছো, আমি ভুলে যাইনি, সব মনে আছে।
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও দুনিয়াতে যারা আমার হুকুম অমান্য করে অপরাধ করে জীবন কাটিয়েছ, তারা আজকে আমার প্রিয় বান্দাদের থেকে সরে যাও।
হুকুম অমান্য করে জীবন আমার প্রিয় বান্দাদের থেকে সরে যায়।
দুনিয়াতে চোর, গৃহস্থ, পাপী, পুণ্যবান, ভালো মন্দ, হালাল খোর, হারাম খোর আমি একসাথে রেখেছি, থাকতে দিয়েছি, আজকে আর থাকতে দেব না।
হারামখোর আমি আজকে আর থাকতে দেব না।
সেদিন এই জীবনে যারা ভালো থেকেছে, আজকে যারা মাহফিলে এসেছেন, একটা ইসলামিক ড্রেস নিয়েছেন,
এই আজকে যারা মাহফিলে একটা ইসলামিক ড্রেস নিয়েছে,
মুসলিম হয়েছেন, বাংলাদেশকে ভালোবাসছেন,
বাংলাদেশকে ভালোবাসছেন,
আল্লাহকে ভালোবাসছেন, রাসূলকে ভালোবাসছেন,
ভালোবাসছেন, রাসূলকে ভালোবাসছেন,
সেদিন আপনাদেরকে আল্লাহ বলবেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন।
সেদিন আপনাদেরকে
আসো আমার বান্দারা,
আসো আমার বান্দা,
আমার পুণ্যবান বান্দারা, আমাকে না দেখেও যারা আমাকে ভয় করেছিলে, আমাকে না দেখেও আমার হুকুম যারা পালন করেছিলে, তোমাদের জন্য আজকে অনন্ত অনন্তকালের লাক্সারিয়াস লাইফ, ইটারনাল লাইফ, অনন্ত অনন্ত সুখ শান্তির এমন জীবন তোমাদের আর তোমাদের স্ত্রীদের জন্য আমি রেখেছি।
আমার দেখেও যারা আমাকে ভয়, হুকুম যারা করেছিলে, অনন্ত লাইফ স্ত্রীদের
তোহবারুন, যেখানে চিরকাল তোমাদেরকে আপ্যায়ন করা হবে, মেহমান বানিয়ে খেদমত করা হবে। ষাট হাত লম্বা, ষাট হাত মোটা,
সাত হাত
উজ্জ্বল তারকার মতো, পূর্ণিমার রাতের চাঁদের মতো চেহারা দিয়ে, একশো মাইক টাইসন মোহাম্মদ আলী ক্লের ক্ষমতা দিয়ে, এমন জীবন যেই, এমন যৌবন যেই যৌবন কখনো শেষ হবে না, এমন বডি দেব যে বডিতে কখনো কোনো রোগ আসবে না, কোনো পেশাব পায়খানা নেই, কোনো জিহ্বায় থুথু নেই, নাকের শ্লেষ্মা নেই, কোনো দুঃখ যাতনা নেই।
চাঁদের যে যৌবন কখনো কখনো নেই, নাকের শ্লেষ
যাও, অনন্ত অনন্ত জীবন পেয়েছ। ওই যে প্রথম জীবনে আমাকে ভুলে যাওনি, তার পুরস্কার তোমাদেরকে আজকে দিলাম আমি এবার।
ওই যে তোমাদের
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাংলাদেশে যদি সতেরো কোটি মুসলমান থাকে,
সতেরো কোটি মুসলমান থাকে,
তাহলে প্রত্যেক মুসলিমের জন্য কম পক্ষে একেবারে অল্প রাখলেও, একেবারেই কম, একবারে পুয়ার ম্যান, একেবারে গরিব জান্নাতে হলেও দশ পৃথিবীর সম্রাট সে ওখানে।
প্রত্যেক একেবারে পৃথিবীর সম্রাট সে।
কারা কারা পেতে চান? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামা। আল্লাহু আকবার। আল্লাহ যে কেমন মাবুদ, তার যে কত ক্ষমতা।
আল্লাহ যে তার যে ক্ষমতা,
ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুল ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। তার ক্ষমতা তুমি কি বুঝবা? সে তো যখন কিছু করতে চায়, দান করতে চায়, বানাতে চায়, শুধু বলে দেয় হ, আর অমনি তা চক্ষের পলকে হয়ে যায়।
চক্ষের পলকে হয়ে যায়।
আল্লাহু আকবার। কাজী ইব্রাহীম সেই বন্ধুকে নিয়ে চলে। এজন্য বলি, কাজী ইব্রাহীম যদি কোথাও যায়, সব শয়তানরা রোড ক্লিয়ার করে দিবি, সরে যাবি।
ক্লিয়ার করে দিবে, সরে যাবে।
এটা শুধু আমার বৈশিষ্ট্য না, আপনাদের প্রত্যেকেরই এই বৈশিষ্ট্য। যেখানে যাবেন বন্ধুকে সাথে নিয়ে যাবেন। বঙ্গবন্ধুর যুগ শেষ হয়েছে, এখন আল্লাহ বন্ধুর যুগ শুরু। কার যুগ? কার যুগ? আল্লাহ বন্ধুর যুগ শুরু হয়েছে। আমরা সবাই আল্লাহ বন্ধু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বন্ধু কাদের? যেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্তরে নিয়ে বলে দিয়েছে, আল্লাহ তোমার কোরআনে যা আছে, তোমার নবীর জীবনে যা আছে সব মেনে নিলাম। এই লোকটা আল্লাহর কি? আল্লাহর ফ্রেন্ড। তোমরা ফেসবুকে কত ফ্রেন্ড সার্কেল বানাও, আমি আল্লাহর কসম করে বলি, আমি শিশুকালে আল্লাহকে ফ্রেন্ড বানাইছি। এই জন্য আমি জোর করে বলি, আমি ওই শৈশবের কথা বলি। আল্লাহ আমাকে ওই শিশু ইব্রাহিম হিসেবেই উনি আমাকে মাফ করেন, আমি জানি। আমি শিশুকালে ওনারে বন্ধু বানিয়েছি, গৌরবের কিছু নেই, এটা মুমিনের এটাই তো উচিত। যেহেতু আমরা আলেমের ঘরে জন্ম হয়েছি, বাবাদেরকে দেখেছি, মাকে দেখেছি, নানা গোষ্ঠীকে দেখেছি, পিতা গোষ্ঠীকে দেখেছি, সবাই আল্লাহকে বন্ধু বানিয়েছে। সেখান থেকে আমিও বন্ধু বানিয়েছি।
এখন আমি চাই গোটা বাংলাদেশকে আল্লাহ বন্ধুর বাংলাদেশ বানিয়ে দেব। যেটাই আক্রমণ করতে আসবে আকাশ থেকে, আকাশ গাইডেড আক্রমণ এসে নিপাত হয়ে যাবে ইনশাআল্লাহ। সানুলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা বিমা আশরাকু। ওরা যে আমার সাথে শিরিক করে, তাদের এই সেন্টারে আমি তাদের তাদের শক্তির যেই সেন্ট্রাল যে মার্কাজ, সেই মার্কাজের আক্রমণ হানার দায়িত্ব আল্লাহ বলছেন আমি নিলাম। নিউক্লিয়ার বোমের যে সুটকেস নিয়ে ঘুরে বড় বড় নেতারা, এখানে যখন আক্রমণ আসবে সুটকেস থুইয়া দৌড় দিব, ঠিক কিনা? আল্লাহু আকবার। ওয়ালাউ কাতালাকুমুল্লাযীনা কাফারু লাওয়াল্লাউল আদবার। যদি এই বেঈমানরা আমার সাথে যার সম্পর্ক কাটাম, ও যদি আমার মুমিন আমার বন্ধু ফ্রেন্ড সার্কেলের সাথে লড়াই করতে আসে, পিঠ দিয়া খালি দৌড়াইতে থাকবে ভয়ের ছোটে, ঠিক নাকি? আমি জানি আমরা যখন এইসব কথা বলি হাওয়ায় মিশে যেসব কানে এই কথা ঢুকে দেশের বাইরে, ওরা থরথর করে কাঁপে। কাঁপা ছাড়া উপায় নাই। ভয় তো আমাদের না, ভয় কোত্থেকে আসে? আকাশ থেকে। আমাদের অস্ত্রের গুদাম আকাশে। অস্ত্রের গুদাম কোথায়? আল্লাহু আকবার। আআমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদ। আকাশে যিনি আছেন, তোমরা কি নিরাপদ মনে করো? আকাশের এক নির্দেশে এই তোর ঘর বাড়ি শুদ্ধা রাষ্ট্র শুদ্ধা মাটির নিচে তলিয়ে দিবেন উনি। কি করবি? তুমি হয়তো অনেক পারমাণবিক বোমা রেডি করে রাখছো, বোমা সহ মাটি খেয়ে ফেলবে। হ্যাঁ, আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিল আন ইউরসিল আলাইকুম হাসিবা।
নিরাপত্তা, মনে মনে নিরাপত্তার কথা ভাবছো, নিরাপদ হয়েছে তুমি? উনি চাইলে মঙ্গল আর শনির বেল্টে এক এক ক্ষেপণাস্ত্র আছে, কোনোটা একশো কিলোমিটার লম্বা মিসাইল, এগুলির নাম অ্যাস্টেরয়েড। অ্যাস্টেরয়েড এক একটা দুইশো কিলোমিটার লম্বা, তিনশো কিলোমিটার লম্বা। তোমরা তো রাশিয়ার আমেরিকার ক্ষেপণাস্ত্র দেখো, বড় জোর না হয় কত ফিট লম্বা? ষাট ফিট। আর আমাদের জন্য আল্লাহ যেগুলি আমাদের সাহায্যের জন্য রেডি করে রেখেছেন, একটা দুশো তিনশো কিলোমিটার লম্বা। আল্লাহু আকবার। হ্যাঁ, সেই মুসলিম আমরা। আমি অলরেডি যুদ্ধের মোডে আছি। আমি দুবাই থাকতে যখন বুঝেছি আমার দেশটা ঝুঁকির মধ্যে আছে, আমি চলে গেছিলাম বাংলাদেশ ছেড়ে। আমি এত মর্মবেদনায় ভুগেছিলাম, চল্লিশটি বছর হাদিস পড়িয়েছি, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মিশকাত, সব হাদিসের কিতাব চল্লিশটি বছর শিক্ষকতা করেছি। এখানে আমার ছাত্ররা কই, ওরা আছে কিনা? এই আমার ছাত্ররা কই, দাঁড়াও তো দেখি। এই যে এই যে আমার এক ছাত্র মৌলানা আব্দুল আহাদ, রংপুর সাতগোড়া মাদ্রাসার মুফতি। এই যে মুফতি, আমার এই আমার কাছে এতটুকু বাচ্চা ছিল তখন। এই মৌলানা আব্দুল আহাদ উনিশশো বিরাশি সালে যখন আমি এখানে আসি, উনিশশো তিরাশি চুরাশি সালে, তখন এরা এতটুকু বাচ্চা আমার ছাত্র। আরেকজন কই, মৌলানা আব্দুর রহিম কই? ওই যে মৌলানা আব্দুর রহিম, জাফর আলী আর ভাইস প্রিন্সিপাল। এরা আজকে আপনারা দেখলে আমার থেকেও ওরা বড় বড়, কিন্তু এরা এতটুকু বাচ্চা, আমি পড়াইছি এগুলি। আরেকজন তাকবীর, ওই যে আরো দেখেন, ওই যে দাঁড়ায় রয়েছে সব, ওই যে এর সব কেউ প্রিন্সিপাল, কেউ মুহাদ্দিস, কেউ মুফতি, কেউ ফকিহ। আমি আমার জীবনের সবটুকু আবেগ ঢেলে দিয়ে লালমনিরহাটের তিস্তা মোস্তাক আহমদ সিনিয়র মাদ্রাসা শিক্ষকতা করে আমি দেখেছি এত সুন্দর ব্রেইন, এত সুন্দর আগ্রহ, কিন্তু সুশিক্ষাটা নাই। আমি তখন আমার বয়স আঠারো বছর, আমি ভাইস প্রিন্সিপাল হিসেবে এসেছিলাম তিস্তা মোস্তাক আহমদ সিনিয়র মাদ্রাসায়। গ্রামের মুরব্বীরা, আমি মসজিদের খতিব ছিলাম, মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলাম, বক্তাও ছিলাম আঠারো বছর বয়সে। গ্রামের মুরব্বীরা এসে আমাকে বদনা দিত হাতে, বাবা আমাকে এক বদনা পানি ফুরাই দাও। ওরা বুঝতো না যে আমি শিক্ষক।
তখন আঠারো বছর বয়স।
আঠারো বছর বয়স।
সেই স্মৃতি আপনাদের রংপুরে আমি রেখে গেছি। তারপরে তো তিস্তা মাদ্রাসা করে দিয়ে গেছি, এখন আলহামদুলিল্লাহ বিশাল প্রতিষ্ঠান। মৌলানা আব্দুর রহিম জাফর পা আলিয়া আছে, ওখানেও মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ।
আছে ওখানে
বেগম রোকেয়ার নামে যেদিন বেগম রোকেয়ার একটা সাহিত্য পড়েছিলাম, যে সাহিত্যে সে লেখে যে ভোরের মক্তবে মাতা ভগ্নীগণকে তোতা পাখির মতো কোরআন শেখানো হয়, কতই না ভালো হতো যদি অর্থসহ কোরআন শেখানো হতো।
পড়েছিলাম যে ভোরের অর্থ
আমি এই লেখাটা পড়ে এতটা অভিভূত হয়েছিলাম, বলেছিলাম বেগম রোকেয়া, মনে মনে বলেছিলাম, রোকেয়া তোমার জন্য তো অনেকেই স্কুল কলেজ ইউনিভার্সিটি করে, সেগুলি দিয়ে তোমার অনন্ত লোকে কি হবে জানি না, তবে তোমার এই কথার কারণে তোমার জন্য আমি একটা মাদ্রাসা করব, যেই মাদ্রাসার মেয়েদেরকে আমি অর্থসহ আল্লাহর কোরআন শেখাবো।
লেখাটা পড়ে স্কুল তোমার কারণে তোমার আমি অর্থ
সেই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব আছেন কই?
সে মাদ্রাসার
মৌলানা ইয়াসিন সাহেব
কই মৌলানা ইয়াসিন
কোথায় জানি আছেন, উনি আসছেন।
কোথায় জানি আছে,
আমার ওখানে ছয় সাতশো ছাত্রী এখন, বেগম রোকেয়া ইন্টারন্যাশনাল গার্লস মাদ্রাসা, মিঠাপুকুর, পাইকারহাটের পাশে।
আমার ওখানে ছয় ন্যাশনাল গার্লস মাদ্রাসা, পাইকারহাটের পাশে।
তো যাই হোক।